সহবাসে একঘেয়েমি দূর করতে বাজারে চলে এলো আধুনিক প্রযুক্তি ভাইব্রেশন কনডম এবং টপনস গরিলা কনডম বা জাম্বু কনডম থ্রি। এই ভাইব্রেশন কনডমগুলো আপনার সহবাসে একঘেয়েমি দূর করে এবং নিজেদের ভিতরে বোঝাপড়া ভালো তৈরি করে এবং সহবাসে আনে নতুনত্ব। যে সমস্ত দাম্পত্য জীবনে একঘেয়েমি চলে আসছে, সহবাসে সময় পাচ্ছেন না, তৃপ্তি পাচ্ছেন না, নিজেকে কেমন যেন একটা মনমরা মনে হচ্ছে, তাদের জন্যই নতুনত্ব এনে দিল এই ভাইব্রেশন কনডম। এটি কিভাবে কাজ করে এবং এটা কাজে কি উপকার আছে সেই সব বিষয়েই কথা বলছি আজকের এই ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন প্রথমে আপনাদেরকে দেখাই ছয় ইঞ্চি একটি ভাইব্রেশন কনডম, যেটা আধুনিক চিকিৎসা। এটা হচ্ছে মাথার দিকে ভাইব্রেশন থাকে। আপনার দাম্পত্য জীবনে একঘেয়েমি দূর করার জন্য এটি একটি অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এটার সাথে ভাইব্রেশন ক্যাপসুল থাকায়, যেটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব, এটার সাথে এরকম একটি ভাইব্রেশন ক্যাপসুল থাকবে এবং প্রোডাক্টটি থাকবে এরকম স্কিন কালারের, যেটি আপনাদের দেখানোর সুবিধার্থে আগেই খুলে রেখেছি। এটা এই ভাইব্রেশনের মাধ্যমে সেট হয়। প্রোডাক্টটি সেট করার আগে আমি আপনাদেরকে ভাইব্রেশনটা সেট করা দেখাই। অনেকে ভাইব্রেশনটা সেট করতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করেন, এটা একদমই ইজি। জাস্ট এটাকে মোচড় দিলে এটা খুলে দুই পাটে ভাগ হবে। এটার ভিতরে দুইটা ব্যাটারি দিতে হয়, যে ব্যাটারিগুলো আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি। এরপর ব্যাটারিটা দেওয়া শেষে এটাকে ভালোভাবে আপনাকে প্যাচ লাগাইতে হবে যেন কোনো প্রকার পানি না ঢুকে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, যেটা পানি না ঢুকলে দেড় থেকে দুই বছর ভালো থাকে। এখন চাপ দিলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাইব্রেশন হয়। এই যে মৃদু ভাইব্রেশনটা, এটা আপনার সঙ্গীকে উত্তেজিত করতে সহযোগিতা করে, আপনার সহবাসে আরো আনন্দ এবং আপনার উত্তেজনা বাড়াইতে সহযোগিতা করে। এটাকে সেট করতে হয় কিভাবে বলি। প্রথমে আপনি এটাকে সেট করলেন, এরপরে এই ফোমটা বের করতে হবে। এখন এর ভিতরে এই ছিদ্র আছে, এটাকে ঢোকানোর জন্য এটাকে উল্টাইতে হবে। জাস্ট আপনি এটাকে উল্টাবেন, উল্টাইলে দেখতে পাবেন এখানে একটি ছিদ্র, যেটা এই ভাইব্রেশন সেট হয়। এখানে আপনি এটাকে একটু চাপ দিয়ে দিবেন, চাপ দিলে এটা কিন্তু ঢুকে যাবে। আর এর সাথে অবশ্যই একটা জেলিও ফ্রি পাবেন। যদি একটু ঢুকতে সমস্যা হয় আপনি জেলিটা একটু মেখে নিলেই খুব সহজে ঢুকে যাবে। এরপর প্রোডাক্টটাকে আপনি পুনরায় ঠিক করবেন। করার পর এখন আপনি এখান থেকে আপনার যে জিনিসটা, আপনার যৌন অঙ্গ, এটাকে ঢুকাইতে হবে। আর দ্বিতীয় যে ছিদ্র, অনেকেই বুঝেন না, আবারও বলি, এটা হচ্ছে আপনার অন্ডকোষ অর্থাৎ বিচি, সেটাকে টান দিয়ে লক করে দিতে হবে, তাহলে শরীরের সাথে ফিটিং থাকবে। এখানে চাপ দিলে এটা ভাইব্রেশন চালু হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন না কিন্তু ভাইব্রেশন চলছে। এটা যে মৃদু ভাইব্রেশন হবে, যেটার ফলে আপনার সঙ্গী খুব সহজেই অল্প সময়ে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে এবং সহবাসে আসবে একটি উত্তেজনামূলক ভালো লাগা। তো এটা হচ্ছে ভাইব্রেশনের একটি বিশেষত্ব। এবং যাদের লিঙ্গের সাইজ সাড়ে তিন, তিন এবং চার, অর্থাৎ যাদের লিঙ্গের সাইজ তিন, সাড়ে তিন, চার আছে তারা এই ভাইব্রেশন কনডমটা পরতে পারবেন। এটা পরিধানে আপনার লিঙ্গের সাইজ হবে ছয় ইঞ্চি এবং মোটা হবে পাঁচ ইঞ্চি। সম্পূর্ণ সিলিকন হয়, এটা সহজে ছিঁড়ে না পারে না, দেড় থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন। এবার দেখাই আপনাদেরকে জাম্বু কন্ডম থ্রি, যেটা নন ভাইব্রেশন। এটার সাথে ভাইব্রেশন আছে, এটার সাথে ভাইব্রেশন ছাড়া। এটাও আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আগে খুলে রেখেছি। এই প্রোডাক্টটিও এরকম সম্পূর্ণ স্কিন কালারের হবে। এটার গায়ের উপরে একটু রগা বেশি দেওয়া থাকবে, কারণ এটার সাথে ভাইব্রেশনটা নেই। তো ভাইব্রেশনে যে একটা মজা, সেই মজাটা যদি আপনি এটার মধ্যে না পান তাহলে আপনার কিন্তু ভালো লাগবে না। এই জন্য এটা শরীরের উপরে রগার পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া, যেন কাজের সময় এটা ঘর্ষণে আপনার সঙ্গী উত্তেজিত হয়, খুব অল্প সময়ে দ্রুত অর্গাজম হয়, আর আপনাকে করে দীর্ঘস্থায়ী সহবাস করার গ্যারান্টি। এগুলো সম্পূর্ণ সিলিকন ম্যাটেরিয়াল হয়, এটা যতই টানি এটা ফাড়ে না, ছিঁড়ে না। প্রতিবার কাজের শেষে এটাকে ওয়াশ করা যায়, রিইউজেবল ওয়াশেবল কনডম। আর এটা দুইটা সাইজের হয়। এক, আপনার লিঙ্গের সাইজ যদি তিন, সাড়ে তিন, চার হয় তার জন্য ছয় ইঞ্চি, এবং যাদের লিঙ্গের সাইজ চার, সাড়ে চার তাদের জন্য সাত ইঞ্চি। তো প্রত্যেকটা product hundred percent security maintain করে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। যাদের নেওয়ার ইচ্ছা রয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ সিকিউরিটি বজায় রাখার জন্য উপর থেকে প্যাকেটটি ভালোভাবে মলাট করা হবে, র্যাপিং করা হবে। আপনি প্রোডাক্ট হাতে পেলে অবশ্যই প্যাকেট খুলে দেখার সুযোগ পাচ্ছেন। ধন্যবাদ।